নমস্কার, আজকে বলবো হাতের মধ্যে এমন একটি রেখা যেটি থাকলে আপনি অবশ্যই সরকারি চাকরি পাবেন। আপনি যদি সরকারি চাকরি প্রিপারেশান নেন তাহলে ভিডিওটা অবশ্যই দেখুন। আপনার হাতের মধ্যে এই রেখাটি থাকলে আপনি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড কেন দুশো পার্সেন্ট আপনি সরকারি চাকরি পাবেন এবং আপনি ভালো করে প্রিপারেশান নিন, আপনি কিন্তু গ্যারেন্টি সরকারি চাকরি পাবেন। হাতের মধ্যে এইরকম রেখা কিন্তু খুব কম মানুষের হাতে থাকে, তবে যার হাতে থাকে সে গভর্নমেন্ট জব করে বা যে কোনো সেক্টরে জব করলে খুব নাম যশ মান খ্যাতি এবং উন্নতি করে, অনেক ধন অর্থ সেই ক্ষেত্র থেকে সেই সেক্টর থেকে তিনি ইনকাম করে থাকেন। হাতের মধ্যে দেখবেন আপনারা কোনখানে, হাতের মধ্যে আগে আমাদের জানতে হবে কোথায় কোন গ্রহ বাস করে। হাতের মধ্যে এইখানে বৃহস্পতি থাকে, হাতের এইখানে শুক্র অবস্থান করে, এইখানের মধ্যে রাহু অবস্থান করে, এইখানের মধ্যে হাতের চন্দ্র অবস্থান করে, এইখানে মঙ্গল অবস্থান করে এবং এইখানে বুধ অবস্থান করে, আর এইখানটাকে কেতু অবস্থান করে বা এইটিকে ভাগ্যরেখা হাতের মধ্যে বলা হয়। আর এইখানে থাকে আপনার রবি আর এইখানে থাকে আপনার শনি। তাহলে হাতের মধ্যে আমাদেরকে লক্ষ্য করতে হবে খুব সিম্পল একটি স্থান, যেটি দ্বারা কিন্তু বলা যেতে পারে গ্যারেন্টি দিয়ে যে আপনি সরকারি গভর্নমেন্ট চাকরি পাচ্ছেন। সেটি কোনটা দেখবেন, একটি জায়গা, সেটি হচ্ছে রবির ক্ষেত্র। হাতের মধ্যে এই রবির ক্ষেত্র, এটি রবির আঙুল। এইখানে দেখবেন এরকম লম্বা লাইন, এরকম লম্বা লাইন আপনার হাতে কি আছে? কটি আছে? একটি, এরকম দুটি আছে নাকি তিনটি আছে? তবে মনে রাখতে হবে একটি জিনিস, কোনো রকম কোনো রেখা যেন একে অপরকে কেটে ক্রস না করে। হাতের মধ্যে এরকম লম্বা রবি রেখা যদি আপনার হাতে একটি, দুটি বা তিনটি থাকতেই পারে, তাহলে আপনি কিন্তু গভর্নমেন্ট জব অবশ্যই পাবেন। এছাড়া হাতের মধ্যে কিছু চিহ্ন যেটি ওই স্থানে থাকলে, যে চিহ্নগুলি আপনি চাকরি, গভর্নমেন্ট চাকরি অবশ্যই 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 পাবেন। চিহ্নগুলি কিন্তু খুব বড় ভূমিকা পালন করে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে। হাতের মধ্যে রবির ক্ষেত্রে এরকম কিছু শুভ চিহ্ন, যেরকম প্রথমে আমরা দেখব হাতের মধ্যে এরকম বক্স চিহ্ন, এরকম চতুর বক্স চিহ্ন যদি আপনার হাতে থাকে, এরকম চার চৌকো ধরনের কোনো রকম এরকম ভাঙা ভাঙা বক্স চিহ্ন, তাহলে আপনি জানবেন আপনার গভর্নমেন্ট চাকরির যোগ আছে। তবে বক্স চিহ্নটি এখানে হতে হবে, সেটা রবির ক্ষেত্রে। এছাড়া যদি হাতের মধ্যে থাকে এইরকম ভাব ত্রিকোণ চিহ্ন, ত্রিকোণ চিহ্ন যদি হাতের মধ্যে এরকম ট্রায়াঙ্গেল তৈরি হয় রবির ক্ষেত্রে, তাহলেও কিন্তু এটি সরকারি চাকরির যোগ প্রচুর পরিমাণে তুলে ধরে। আর লাস্ট যে চিহ্নটি, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ চিহ্ন। এই চিহ্নটি আপনার হাতে থাকলে শুধু আপনি চাকরি পাবেন না, আপনার জীবনযাপনটা হবে অন্যরকম, নেক্সট লেভেলের। কীরকম? আপনি লাক্সারি জীবনযাপন করবেন, আপনার আপনি হবেন ব্যক্তিত্ব সম্পন্ন, আপনার কথা পাঁচজন শুনবে এবং আপনার ক্যারেক্টার হবে ভেরি গুড, আপনি মানুষ হিসাবে খুব ভালো হবেন এবং আপনাকে অনেকে ফলো করবে, নিজের আইডল হিসেবেও দেখতে পারে। হাতের মধ্যে এই চিহ্নটি থাকা খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকের হাতে থাকে না, কিন্তু যার হাতে থাকে সে জীবনে কিছু করে তবেই এখান থেকে যায়।
সেই জন্য হাতের মধ্যে সেটি কী চিহ্ন? সেটি খুব একটি সহজ চিহ্ন, সেটি হচ্ছে আপনার এরমভাবে একটি মৎস্য চিহ্ন। যদি আপনার হাতের মধ্যে এরকম কোনো মৎস্য চিহ্ন হয় তাহলে আপনি কিন্তু গভর্নমেন্ট জব অবশ্যই পাবেন। শুধু গভর্নমেন্ট জবই নয়, আপনার জীবনযাপনটাও কিন্তু নেক্সট লেভেলের হবে। সেটি ছোটো মাত্রাতেও হতে পারে, আমরা আপনাকে এঁকে দেখাচ্ছি, সেটি বড় মাত্রাতেও হতে পারে, তাতে কিছু যায় আসে না। হাতের মধ্যে যদি লম্বা রেখা কিংবা যে চিহ্নগুলো দেখালাম এর মধ্যে কোনো একটি হয়ে থাকে তাহলে আপনি কিন্তু অবশ্যই গভর্নমেন্ট জব পাবেন। ভিডিওটি হয়তো ছোট, কিন্তু ভিডিওটি কাজের ভিডিও, ফালতু ভিডিও নয়। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি, হাতের মধ্যে এরকম যদি কোনো রকম রেখা আপনার থাকে রবি ক্ষেত্রে, রবি ক্ষেত্রটাকে গুরুত্ব দিতে হবে, তাহলে কিন্তু আপনি অবশ্যই জীবনে উন্নতি করবেন এবং গভর্নমেন্ট জব পাবেন, সেটা সরকারি। এখানে আর কিছু বলার নেই, গ্যারেন্টি সহকারে লিখে রাখুন। একটা অ্যাস্ট্রোলজার হিসেবে বলছি, হাতের মধ্যে এইখানে এই রেখাগুলো থাকলে বিশাল ফল দেয়। আর যে কোনো সমস্যা আমাদের সঙ্গে যোগাযোগ করুন ডেসক্রিপশানে দেওয়া নম্বরে। Astrology purpose A to Z guide guide আপনি কিন্তু পাবেন। Astrology purpose A to Z guide কিন্তু আপনি পাবেন। আপনার ডেট অফ বার্থ বিচার, যে কোনো ক্ষেত্রে রাশি লগ্নগণ বা রাশিফল জানার ক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ আপনি করতেই পারেন, আপনি অবশ্যই পরিষেবা পাবেন। তো নমস্কার, আজ এত অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Good bye.